কার্ডটা আছে, তাতে আপনারা দেখতে পাবেন যে অনুষ্ঠানটা করছে আসলে রম্বস নাট্যদল, তার সহযোগী সংস্থা হিসেবে আছে আমাদের বাচনিক, বাচিক শিল্পী যে বাচিক যে শিক্ষণ কেন্দ্র, সেটা তারা শুরু করছে। তারা এই অনুষ্ঠানে সহযোগিতা করছে। আপনারা ইতিমধ্যে মঞ্চে যাদের দাঁড়িয়ে থাকতে দেখছেন, তারা অবশ্যই বাচনিকের সবাই শিক্ষার্থী, শিল্পীবৃন্দ এবং অভিভাবকরাও আছেন কেউ কেউ। তারা প্রত্যেকে ইয়েতে বসে যান, আপনারা যারা ঢুকেছেন বসে যান প্লিজ। বাঁদিকে প্রচুর জায়গা আছে।
স্বাগতম, স্বাগতম, সুস্বাগতম, স্বাগতম, সুস্বাগতম। আমরা এখন 41 পেরিয়ে 42-এ পা বাচনিক। আমরা এখন 41 পেরিয়ে 42-এ পা বাচনিক। কবিতা বলার, নাটক পাঠের, গল্প খেলার বাচনিক। কবিতা বলার, নাটক পাঠের, গল্প খেলার বাচনিক। মায়াবী শব্দরা মেতেছে কেমন তাই কণ্ঠ থেকে কণ্ঠে। মায়াবী শব্দরা মেতেছে কেমন তাই কণ্ঠ থেকে কণ্ঠে। সন্ধেটা কেটে যাক অন্য ভিন্নতর ছন্দে। সন্ধেটা কেটে যাক অন্য ভিন্নতর ছন্দে। সন্ধেটা কেটে যাক অন্য ভিন্নতর ছন্দে। স্বাগতম সুস্বাগতম, স্বাগতম সুস্বাগতম, স্বাগতম সুস্বাগতম।
কাছে ডালে গলে বেরিও না। বই টই ছবি টবি দেখছো তো? ধীরে ধীরে খুঁজে খাজে পাচ্ছ তো? শার্ট টার্ট মেম টেম দেখিয়াছ? মুরগি টুরগি ডিম টিম খাইয়াছ? রুটি টুটি কেক টেক চলছে ঠিক? পরটার খেতে গিলছ পিক? নমস্কার।
খুকু রবি ঠাকুর। বৈশাখের রোদ জ্বালায় পোড়ায়, শুকোয় নদী পুকুর। হঠাৎ তখন বৃষ্টি হয়, আসেন রবি ঠাকুর। আষাঢ় শ্রাবণ ছিচকা ভাল লাগে না খুকুর, মেঘের আড়ে রোদ হয়ে তা হাসেন রবি ঠাকুর। শরৎ দেখে মুখখানা তার, কাজল দিঘি মুকুর, পদ্ম হয়ে ভাসেন তখন খুকু রবি ঠাকুর। হেমন্ত যায় কেবল পড়ায়, পরীক্ষা যে কুকুর, ভালকি বইয়ের পাতায় পাতায় থাকেন রবি ঠাকুর। শীতের দিনে হালকা পড়া, একটু বেশি খেলা, খুকুর গানে রবি ঠাকুর সকাল সন্ধেবেলা। নীল দিগন্তে ফুলের আগুন যখন লাগে খুকুর, শিমুল হয়ে পলাশ হয়ে আসেন রবি ঠাকুর। নমস্কার।
আর কবি অমিতাভ দাশগুপ্তের কবিতা খো খো। মায়ের সঙ্গে ঠোঙা বানায়, বিকেলে গেলে খোকো, বোন কথাকে বাল দিতে যায়, সাতটি থাকে রখো।
লিখে নিয়ে নাও। লিখে নিচ্ছ না কেন?
মেয়ের বাবা সকাল সন্ধে চৌমাথাতে হোকা। ছোট বোনটি ফাইভে পড়ে, এখনো দাদা বেকার। তবুও খোকো খেলুড়ে মেয়ে লড়ছে এমন লড়াই, তাকে নিয়ে দেশ শুদ্ধ আমজনতার বড়াই। হাত চুমচুম পা চুমচুম সিয়ারামের খেলা, খেলতে খেলতে সাথীর কোলে গড়িয়ে আসে বেলা। ভাতের গন্ধে লাফিয়ে ওঠে খিদের নারী বুড়ি, বালিকা তবু উজান ভরা স্বপ্ন করে চুরি। মায়ের সঙ্গে ঠোঙা বানায়, বিকেলে খেলে খোকো, খেলার পাতায় সেই মেয়েটির স্বপ্ন ছেপে রেখো। নমস্কার।
গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা প্রশ্ন। মা গো, আমার ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে মাঠের শেষে, বালতি বুড়ি চুপটি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে।
আধার হলো মাদার গাছের তলায়, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
বসুর ছড়া সমাধান। বাবা বললেন, শোনো, আজকে থেকে মিথ্যে কথা বলবে না কখনো। আমি বললুম, তবে কাল অবধি মিথ্যে অনেক বলেছি, কি হবে? বাবা বললেন, বেশ, যে মুহূর্তে করলে স্বীকার, মিথ্যে হলো শেষ। মা বললেন, শোনো, চোখটা বুজে একের থেকে 100 অবধি গোনো। আমি বললুম, মা, সামনে কিছু না থাকলে যে গুনতে পারবো না। বাবা বললেন, শুনে, সংসারে মা একাই 100, তাকেই দেখো গুনে। নমস্কার।
রবীন্দ্রনাথ চক্রবর্তীর ছড়া কারণ কি? এটা কেন হয় দাদা, এটা কেন হয়? কেন এত হাই ওঠে পড়ার সময়? অথচ লুডোর ছক কেউ যদি পাতো, কই দুই চোখে আর ঘুম থাকে না তো। এটা কেন হয় দাদা, এটা কেন হয়? কেন এত ঘুম পায় পড়ার সময়? এটা হয় কেন দাদা, এটা হয় কেন? অঙ্কের নামে বিলে ছক্কা হেন, অথচ অঙ্ক ক্লাস শেষ হলো যেই, ব্যাস আর কোনোখানে কোনো গোল নেই। এটা হয় কেন দাদা, এটা কেন হয়? অঙ্কের নামে কেন রাজ্যের ভয়? এটি কেন হয় দাদা, কেন হয় এটি? শুধুই খেলতে চাই গাধা পেটাপেটি, কেন যে বসে না মন আর কোনো কাজে? খেলা ছাড়া কিছু কেন ভাল লাগে না যে? কেন ছুটি ফুরোলেই হাঁড়ি হয় মুখ? এটা কি অসুখ দাদা, এটা কি অসুখ? নমস্কার।
হঠাৎ যদি আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, গোটা কয়েক করি আইন জারি, দু একজন আয় খুব কষে দিস সাজা। মেঘগুলোকে করি হুকুম সব, ছুটি তোদের আজকে মহোৎসব। বৃষ্টি ফোঁটার ফেলি চিকন চিক, ঝুলিয়ে ঝালর ঢাকি চতুর্দিক। দিল দরিয়া মেজাজ করে কই, বাজগুলো সব স্ফূর্তি করে বাজা।
আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, হাওয়ায় বলি হল্লা করে চল, তারার বাতি নিভিয়ে দলে দল। অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে। ঘুমের পুরীর সেপাইগুলো ঢলে তাদের ধরে খুব কষে দিই সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, ওলট পালট করে বিশ্বখানা ভাঙি যেথায় যত নিষেধ মানা। মনের মতো কানুন করি কটা, রাজা হওয়ার খুব করে নিই ঘটা। সত্য তা সে যতই বড় হোক, কঠোর হলে দিই তাহারে সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। নমস্কার।